ভাঙনের মুখে জামায়াতের ইসলামী জোট। ভাঙনের মুখে পড়েছে জামায়াতের নেতৃত্বাধীন ইসলামী জোট। চরমোনাই পীরের কারণে মূলত এই জোট ভাঙনের মুখে পড়েছে। জামায়াতে ইসলামী তাদের চল্লিশটি আসন ছেড়ে দিতে রাজি হলেও চরমোনাই তাতে রাজি নন। চরমোনাইয়ের পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলনের ধারণা, দেশব্যাপী তাদের বিশাল ভোট ব্যাংক রয়েছে, তাই তারা আরও বেশি আসনের দাবিদার। এই অবস্থানে তারা অনড় থাকায় দফায় দফায় বৈঠক করেও কোনো সমঝোতায় পৌঁছানো যাচ্ছে না। এমনকি জামায়াত চল্লিশটি আসনের পর কিছু আসন উন্মুক্ত রাখতেও রাজি ছিল, কিন্তু চরমোনাই রাজি না হয় ভাঙনের মুখে পড়েছে জোট। এদিকে মাওলানা মামুনুল হকের নেতৃত্বাধীন খেলাফত মজলিসও তাদের প্রকৃত অবস্থানের চেয়ে উচ্চাকাঙ্ক্ষী হওয়ায় তারাও বেশি আসন দাবি করছে। তাদের সাথেও জামায়াতের চূড়ান্ত বনিবনা এখন পর্যন্ত হয়নি। শেষ পর্যন্ত দল দুটি এগারো দলীয় জোট থেকে বেরিয়ে আলাদা নির্বাচন করতে পারে বলে জানা গেছে। গতকাল মঙ্গলবার আসন ভাগাভাগি শেষ করে এগারো দলের যৌথ ঘোষণা দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছিল। জামায়াতে ইসলামী প্রাথমিক আসন সমঝোতার ভিত্তিতে চরমোনাই পীর ও মামুনুল হকের দলের প্রার্থীদের বিপরীতে এক ডজনেরও বেশি আসনে কোনো প্রার্থী দেয়নি। এই ছাড়ের ফলে দল দুটি জামায়াতের সাথে বার্গেনিংয়ের বাড়তি সুবিধা পাচ্ছে। আট দলীয় ইসলামী জোটের ব্যানারে দীর্ঘদিন ধরে জামায়াত আন্দোলন করে আসছিল এবং জোটবদ্ধ নির্বাচনের ঘোষণা দিয়ে অনেক দূর এগিয়ে গিয়েছিল। কিন্তু জুলাই যোদ্ধাদের সংগঠন এনসিপি বীর মুক্তিযোদ্ধা অলি আহমেদের নেতৃত্বাধীন এলডিপি ও মুজিবুর রহমান মঞ্জু ও ব্যারিস্টার ফুয়াদের নেতৃত্বাধীন এবি পার্টি যুক্ত হয়ে এগারো দলীয় জোট গঠনের পর ইসলামী দলগুলোর সাথে তাদের মনোমালিন্যর সৃষ্টি হয়। এনসিপি সহ নতুন তিন দলের সাথে জামায়াতের ঐক্য হওয়ার পর থেকেই জামায়াত জোটে ইসলামী দলগুলোর গুরুত্ব কমতে থাকে। ভাগে কম সিট পাওয়ায় ভয় জোটবদ্ধ নির্বাচনের ব্যাপারে তাদের আগ্রহ কমতে থাকে, কারণ তারা বুঝতে পারে এনসিপি জামায়াত জোটে যোগ দেয় তাদের পক্ষে জামায়াতকে চাপে রাখার শক্তি কমে গেছে। মনোনয়নপত্র দাখিলের শেষ দিনের আগে এগারো দলীয় জোটের সমঝোতার ভিত্তিতে বারো ফেব্রুয়ারি সংসদ নির্বাচনের ঘোষণা দিলেও পরে দেখা যায় তিনশো আসনের বিপরীতে জোটের প্রায় ছয়শো জন মনোনয়নপত্র জমা দিয়েছেন। তখন জোটের পক্ষ থেকে বলা হয় সময় কম পাওয়ায় এটা করা হয়েছে, আলোচনা করে তারা তিনশো আসন চূড়ান্ত করবেন। এনসিপিকে তিরিশ আসন ছেড়ে দেয় জামায়াত। এনসিপি আনুষ্ঠানিকভাবে তিনশো আসন মেনে নিয়েছে। জামায়াতের নেতৃত্বে আট ইসলামী দলের জোটে চরমোনাই পীরের ইসলামী আন্দোলন, মামুনুল হকের বাংলাদেশ খেলাফত মজলিস ছাড়াও খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, নিজামী islamic party, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা ও বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি রয়েছে। মোহাম্মদ সামিল খান, রাষ্ট্রবার্তা ডেস্ক রিপোর্ট।